ইসলামকে এত কঠিন বানানো যাবে না। আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তান কোরবানি চায় না, তোমার দিলের কোরবানি চায়। অতএব তুমি যে আল্লাহর উপরে রাজি খুশি, আল্লাহ বুঝতে পারছে ইব্রাহিম, আজ থেকে তুমি ইব্রাহিম নয়, আজ থেকে তুমি ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নারে তাকবীর, নারে তাকবীর। আজ থেকে তুমি ইব্রাহিম না, আজ থেকে তুমি ইব্রাহিম খলিলুল্লাহ। সংক্ষেপ কথা, ইসমাইলকে যখন আল্লাহ রব্বুল আলামিনের নামে কোরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিয়ে যাইতেছে, অমনি মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, বাবা, আল্লাহ রব্বুল আলামিন হুকুম করছে তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলার সাথে সাথে বলে, ও বাবা, কেন আপনি দেরি করতেছেন? ইয়া আবাতা ফাতিফাল মা তুমারু, বাবা কোনো টেনশন করবেন না, সাতাজিদুনি ইনশাআল্লাহ। ও বাবা, আপনি আল্লাহর হুকুম পালন করুন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি ধৈর্যশীলদের সাথে পাবেন, আপনার সন্তান একটু উহ শব্দ পর্যন্ত করবে না। ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি কাজ দেরি করবেন না, আল্লাহর যদি হুকুম হয়ে থাকে আপনি আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। এটা হলো নবীর ঈমান, এটা কার ঈমান? বাবা ঠিক আছে। সন্তান বলতেছে, আব্বু আমি তো কোরবানি হতে চাই, তবে তিনটা শর্ত। কয়টা শর্ত? হলো মাত্র তিনটা। আব্বু গো, এক নম্বর শর্ত, আমাকে আপনি কোরবানি দিবেন, আমার পা, আমার হাত, আমার চক্ষু ভালোভাবে বাঁধবেন। দ্বিতীয় নম্বর শর্ত, আব্বু আপনিও চক্ষুটা বাইদা নিবেন। তৃতীয় নম্বর শর্ত, আব্বু আমি যখন কোরবানি হয়ে যাব, আমার রক্ত মাখা জামা কাপড় এবং ছুরি নিয়া আমার আম্মুর কাছে দিয়া বলবেন, আল্লাহর রাস্তায় আমার আদরের সন্তান ইসমাইলকে কোরবানি দিয়ে দিচ্ছে। ওরে আমার ভাই, ও পর্দার অন্তরালের মাগো, মাত্র আট নয় বছরের শিশু ইসমাইলের মধ্যে আল্লাহ কেমন জ্ঞান দিয়ে দিছে। আর কপাল পোড়া মুসলমান, সন্তানের বয়স দশ বারো বছর হয়ে যায়, বলে হুজুর তো শিশু মানুষ, ও আবার কিসের নামাজ পড়বে? বলে কি বলে না, হুজুর তো অল্প বয়স, ওর তো নামাজের ফরজ হয় নাই, ও নামাজের কি বোঝে? কি ভাই বলে না, নামাজের কি বোঝে হুজুর, ও তো বুঝ কম, ওর বয়সই বা কত, মাত্র আট নয় বছর। অথচ আট নয় বছরের শিশু সন্তান আল্লাহ পাক তাকে জ্ঞানী কইরা বানাইছে। ইসমাইল আলাইহিস সালাম এক পিস পাও নড়ে নাই, অথচ বারবার শয়তান ধোকা দিয়া পাথর নিক্ষেপ করছে। ইসমাইল কই যাও, তোমার বাবা তো তোমার জবাই দেওয়ার জন্য নিয়ে যায়। শয়তানে ধোকা দেয় আর ওই জায়গায় পাথর মারে। আপনারা জানেন হাজিরা ওই পাথর না মারলে হজ কবুল হবে না, ঠিক কিনা বলেন? এই হাজি ভাই, হজ করতে যাও, এই সাফা মারওয়া এই পাহাড়ে সাই করবা সাতবার করে। কেন? আল্লাহর রহম করম পাওয়ার জন্য দৌড় মেরেছিল। আরে সপ্তমবার বারবার করে পাও দিয়ে বাড়ি মেরে মেরে, জানেন শিশু বাচ্চারা কান্না করলে হাতও লড়ে, পাও নাড়ায়, এমনকি পাও দিয়ে বাড়ি মারে, বাড়ি কি মারে না? এভাবে করে ইসমাইল আলাইহিস সালাম পাও দিয়ে এরকম জাতা দিয়ে দিয়ে ওই জায়গায় কি হয়েছিল, পানির ফোয়ারা বের হয়েছিল। চিল্লায় কোন আল্লাহু আকবার। ওই পানির ফোয়ারা যখন বের হয় তখন ইসমাইল আলাইহিস সালামকে আয়েশা বিবি হাজেরা দেখতেছে, ওখানে তো পানির হ্যাঁ প্রবাহিত হয়ে গেছে। তখন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে ওই পাশে বান শুরু করলো, আর পাথর দিয়া এরকম থাপ্পা মারলো। আরবিতে বলে জম জম জম। চিল্লায় কোন আল্লাহু আকবার, মানে থামো থামো, পানিটা থামো থামো। ওই জায়গাটা জমজম কূপে পরিণত হয়ে গেছে। চিল্লায় কেন আল্লাহু আকবার। এই হাজেরা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের কি, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। আর একটা স্ত্রীর নাম ছিল কি, সাহারা। এটা বিশাল আলোচনা, ওদিকে যাচ্ছি না। সেখানে সেই হাজেরার গর্ভে সন্তান আসলো, সেই সন্তান ইসমাইল। সেই সন্তানকে আল্লাহ পাক শয়তান ধোকা দিয়া বলতেছে, নবী মুস নবী ইব্রাহিম তো আপনার অর্থ সম্পদের সন্তানের প্রতি মায়া মহাব্বত বেড়ে গেছে, আল্লাহ এই সন্তানের মহাব্বতকে দূর করলে ইব্রাহিম আপনাকে ভুলে যাবে। তখন আল্লাহ পাক বলল, শয়তান তুই যত ধোকা দাও, আমার প্রকৃত বান্দা কোনোদিন আমার সাথে গাদ্দারি করতে পারে না, এই আমার প্রকৃত বান্দা। যার কারণে লাস্ট পর্যন্ত এত বড় একটা পরীক্ষা ইসমাইলকে কোরবানি দিয়ে দিল। তখন পর্যন্ত বারবার কোরবানির জন্য প্রস্তুতি নিয়ে ইসমাইলের কলার উপরে ছুরি চালাইতেছে, রক্ত বাড়তেছে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবনা করলো, আমার সন্তানকে আমি কোরবানি দিতেছি, রক্ত যেহেতু বের হয় না তাহলে বুঝি গলা কাটে নাই, কারণ বাবারও চক্ষু বান্ধা, সন্তানেরও চক্ষু হাত পাও বাঁধা। লাস্ট ফয়সালা জিদ করে দেখলো ছুরির ভিতরে ধার আছে কিনা, পাথরের উপরে ফিকে মারার পর পাথর কেটে টুকরো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন, এত বড় কথা। তারপরে কি করলো আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারছে যে আমার ইব্রাহিমের পরীক্ষা নেওয়ার আর দরকার নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ ফেরেশতা জিবরাইল যাও, আমার বন্ধু ইব্রাহিমের কাছে চলে যাও, ইসমাইলকে তার ছুরির নিচ থেকে সরাইয়া জান্নাত থেকে একটা দুম্বা পোষাইয়া দাও। আমার কাছে ইব্রাহিমের পরীক্ষায় পাশ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিতে দেরি হয়, কার্যকর করতে দেরি হয় না। ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছুরির নিচে যখন ইসমাইলকে সরাই দিল, দুম্বা দেওয়ার সাথে সাথে রক্ত, গরম রক্তগুলো ভুল্লা দিয়ে বের হয়ে যায়। সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়েছে মনে করে আলহামদুলিল্লাহ বলে চক্ষুটা যখন ইব্রাহিম আলাইহিস সালামের মুখ চোখ থেকে যখন বান বা রশি বা যেটা দিয়ে বান দিয়েছে খোলার পর দেখতেছে দিব্যি তার সন্তান দাঁড়ানো, পাশে একটা দুম্বা কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবার কি করলো ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ওই ছুরির নিচে দিতে চায়, ভুল হয়ে গেছে। তখন গায়েব থেকে বলতেছে, ইব্রাহিম, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল। আজকে যদি তোমার সন্তান এই দুনিয়ায় বসে যদি কোরবানি হয়ে যাইত, কিয়ামত পর্যন্ত যত কোরবানি হইত, ওই ঘরের প্রথম সন্তান, বড় সন্তানটা আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া লাগতো। যার কারণে এই প্রথা জারি করতে চাই না, ইসলামকে এত কঠিন বানানো যাবে না। আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তান কোরবানি চায় না, তোমার দিলের কোরবানি চায়। অতএব তুমি যে আল্লাহর উপরে রাজি খুশি, আল্লাহ বুঝতে পারছে ইব্রাহিম, আজ থেকে তুমি ইব্রাহিম নয়, আজ থেকে তুমি ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নারে তাকবীর, নারে তাকবীর। আজ থেকে তুমি ইব্রাহিম না, আজ থেকে তুমি ইব্রাহিম খলিলুল্লাহ। অতএব আসুন, এইরকম দোস্ত হওয়া দরকার আছে না নাই? খলিলুল্লাহ মানে কি? আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। এই পয়গাম্বারকে দোস্ত বানাইছে, পরীক্ষায় পাশ করছে, এটার নাম হলো কোরবানি। আসুন এই তাকওয়া অর্জন করে যেন এই কোরবানি আমরা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক মতো কোরবানি আদায় করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।